সবাইকে শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, দেশি কিংবা বিদেশি যে যেখানে আছেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন বন্ধুরা। তো আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন, চাই একটু নূতন নূতন ইউনিক খাবার খেতে। তো আজকে যেটা রান্না করবো এটা আমি জানি না কেউ খেয়েছেন বা কেউ খাননি হয়তো বা, সেটা রান্না করবো। এই দেখুন এখানে আছে একটা সুন্দর কলার মুচি, একেবারে অনেক সুন্দর কলার মুচিটা, সাথে আছে চিংড়ি মাছ, নারকেল। তো এটা দিয়ে কি করব দেখতে থাকুন। কলার মুচিটাকে ছিলে নেবো বন্ধুরা, আর কথাগুলো বলবো। বন্ধুরা, কিডনি ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট এমন একটি প্রতিষ্ঠান, বিশ্বাস করুন, আমি তো আগেই বলেছি যেখানে জিরো থেকে হিরো সবাই চিকিৎসা নিতে পারে। এখানে প্রতিদিন 90 থেকে 100টা JVC, FBC, jugular catheter, femoral catheter হচ্ছে প্রতিদিন। টাকার কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, সত্যি মাত্র 6500 টাকা প্রতিনিয়ত এটা হচ্ছে। আর সেটা হচ্ছে অভিজ্ঞ দক্ষ ডাক্তার দিয়ে করানো হচ্ছে। এটা হচ্ছে professor Abu Saeed sir, professor Ruhul Amin Rubel sir এবং associate professor Sanjida Akter Juthi madam, associate professor Farnas Nabi Rima madam এবং অ্যাসোসিয়েট প্রফেসর নুপুর ম্যাডাম এবং associate professor Omar Faruk sir. প্রতিনিয়ত এসব ক্যাথেটারগুলো করছে একেবারে সামান্য মূল্যে। তো বন্ধুরা, আমি বলবো শুধু বাংলাদেশ এবং সারা বিশ্বের সবাইকে আমি বলবো, যদি কারো আপনাদের সাহায্যের প্রয়োজন হয়, যে অসুখ হলে আসলে মানুষ হতাশা হয়ে যায় প্রথমত, পরে অবশ্যই সেট হয়ে যায়। অবশ্যই ইউটিউব চ্যানেলে Protiva Kitchen সার্চ দিয়ে আমার হাজবেন্ডের ছবি দেওয়া আছে, অবশ্যই সেখানে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আপনার অসুবিধাগুলো কমেন্টস করবেন এবং ফেসবুককে ফলো দিয়ে রাখবেন। এবং অবশ্যই অবশ্যই আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, সেখানে আমার আপডেট ভিডিওগুলোতে অবশ্যই আপনার অসুবিধা কমেন্টসগুলো করবেন, তাহলে আমি অবশ্যই আপনাকে যতটুকু পারি, আমি আমার অভিজ্ঞতা এবং আমার যতটুকু ক্ষমতা আছে এ থেকে আমি আপনাদের সকলকে সাহায্য করতে চাই। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমার রান্না দেখে চিংড়ি মাছ তো আগেই বেছে নিয়েছি, নারকেল তো এখন হচ্ছে এটাকে একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে আপনাদের সামনেই বেটে নেবো, দেখতে থাকবেন। নারকেল অলরেডি বাটা শুরু করে দিয়েছি, দেরি হয়ে গেছে, 2টা বেজে গেছে। তো এখন সবকিছু বেটে নেবো। চিংড়ি মাছ আর হচ্ছে কলার মুচি সিদ্ধ করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে এখন বেটে নেব।
বন্ধুরা, নারকেল আর চিংড়ি হচ্ছে ব্যালেন্স করেছি, কয়েকটা আস্তা রেখেছি। আর এই হচ্ছে মরিচ গুঁড়ো, জিরে বাটা, কাঁচা মরিচ, সাথে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সর্ষের তেল। কলার মোচা আয়রন যেহেতু বেশি, একটু তেল বেশি লাগবে। তো সুন্দর করে মেখে নেব সব কিছু দিয়ে। এটা যদি একবার খান জীবনে ভুলবেন না এই খাবারের কথা, সত্যি এটা আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে। এত স্বাদ, গরম ভাত দিয়ে খেতে হবে, পান্তা ভাতে খেলে মজা পাবেন না ভাই। সুন্দর করে মাখানো হয়ে গেছে সবকিছু দিয়ে। এখন হচ্ছে এই যে একটা লাউ পাতা দেবো, দিয়ে পলিথিনে দেবো। এটা কৌটায় দিলে ভালো হয়। একটা লাউয়ের পাতায় দিয়ে এই যে পলিথিনের মধ্যে দিয়ে দেবো। সুন্দর করে এটাকে আটসাট করে বেঁধে দেবো একেবারে। ভাত প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে এটাকে দিয়ে দেবো। হয়ে গেছে চিংড়ি মাছ আর নারকেল দিয়ে কলার মুচি ভাপে, মানে খেতে এক অসাধারণ। খেয়ে বের করে নিলাম। এই দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু অসাধারণ। একটু হলুদ কম দিয়েছি। এখন হচ্ছে খেয়ে নেবো। এটার ঘেরান যে বের হয়েছে না, দারুণ, খুব সুন্দর ঘেরান বের হয়েছে একেবারে ভাতে ভাপি ভাপি। তো এটা খেয়ে নেবো। সবাইকে শুভ দুপুর। সবাই এইভাবে খাবেন, অনেক মজার খাবার এবং আয়রন, ন্যাচারাল আয়রন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে Protiva Kitchen-এর পক্ষ থেকে শুভ দুপুর।